আসসালামু আলাইকুম, আমি Auli Blogs চলে আসলাম আপনাদের মাঝে। সবার মাঝে দেখতে পাচ্ছেন ছোট ছোট কচি কাঁচা মনিরা মার্কেটে চলে আসছে তার জন্য বিভিন্ন ধরনের তাদের চাহিদা মোতাবেক নিয়ে আসছে। বাবা, তুমি কি নিতে আসছো? কি কিনবা? হ্যাঁ, প্যান্ট গেঞ্জি চয়েস হয়েছে? হ্যাঁ, চয়েস হয়েছে? কয়টা নিবা? একটা। কার সাথে আসছো? হ্যাঁ, নাম বলো বাবা। হ্যাঁ, সেটা বলতে হয় আম্মুর সাথে। আর তুমি যদি একা যদি চলে আসছো, তাহলে তো মা বাবা তো বুঝবে তোমাকে যে আমার ছেলেটা হারিয়ে গেছে। বলতে হবে যে মার সাথে আসছি অথবা বাবার সাথে আসছি। তুমি কি নিতে আসছো বাবা? Pant shirt. কত টাকা নিয়ে আসছো বলতে পারো না? কে দিবে টাকা? আপনার আপু দিবে? ও আচ্ছা। ছোট্ট মনি দেখা যাচ্ছে একটা বাবু, বেবি কি। আপনি কি নিতে আসছেন গো মা?
জামা।
জি জি জি। মা, কি নিতে আসছেন আপনি? প্যান্ট নিবেন আপনার জন্য? আর কি নিবেন? জামা। এগুলো কিসের জন্য পরবেন আপনি? খুব বেড়াতে যাবেন না ঈদের জামা? ঈদের দিন পরবেন? মা, কে টাকা দিবে কে? মা না বাবা? আব্বা টাকা দিবে? মা গো, আব্বা টাকা দিবে, বুঝতে পারছি। তো জামা কিনি সহজ হয়েছে? হ্যাঁ, কোথায় জামা? দেখতে পাচ্ছেন ছোট্ট কচি সোনামণি দেখতে পাচ্ছেন চলে আসছে। তাদেরও eid জানে, ছোট হলেও সে বুঝতে পারে যে eid, eid মানে আনন্দ, eid মানে খুশি। এই খুশির মুহূর্তে দেখতে পাচ্ছেন ছোট্ট কচি কাঁচা দেখেন, বড় মানুষেরও বুঝে কিন্তু ছোটরা তো বোঝে না যে মার্কেট লাগবে। একটা বাবু চলে আসে, দেখতে পাচ্ছেন। বাবু, তুমি কি নিতে আসছো? মার্কেটে আসছো? হ্যাঁ, কি কিনবা? কি শুনতে দাঁড়াও, তুমি কি কিনবা? হ্যাঁ, কি কিনবা? জামা, জামা, জামা কিনবা? জামা, এই সুন্দর জামা কিনতে চলে আসছে, দেখতে পাচ্ছেন ছোট্ট বাবু। হ্যাঁ ঠিক আছে, এই তো আনন্দ চলে আসছে গে, সুন্দর জামা নিতে চলে আসছে বাবা। হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট বাবু নিয়ে আসছে ছোট্ট এটা। তুমি কি নিতে আসছো বাবু? চয়েস হয়েছে? চয়েস হয়েছে জামা? কার সাথে আসছো? ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি আপনার এই দুই ছেলে নিয়ে আসছেন নাকি? মাশাআল্লাহ, তিনজনকে নিয়ে আসছেন। তো নিজের জন্য কিছু নেবেন না?
কিনি, তারপরে চিন্তা ভাবনা করি।
ভাই সবাই তো এটা চিন্তা করে যে আগে ছেলেদের জন্য। আমার দিক দিয়ে বলি, আমার একই অবস্থা। আমার এই এবার মার্কেটে 500 টাকা বলতে যে নিনবেন না, আমি আমার লাগবে না, পরিবারদের দাও, বাচ্চাদের জানাই দাও। আপনি তো আমার মতন হয়ে যাচ্ছেন, এরকম হইলে চলবে সবাই? আমাদের তো এখন সময় আছে যে কিছু কেনাকাটার।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে, কিন্তু আমরা এখন
না না, সব চলে গেছে সন্তানের উপরে সবকিছু, মানে বিভিন্ন ধরনের।
না, নিজে
হ্যাঁ
নিজে ঠেলে আছে বানায় নিতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই, বানানোটা একটা কেনাটা সবাই বানাইতে গেলে এই বাইরে কি করবে? এই যে বাইরে এতগুলো জিনিস আছে, সবাই যদি বানাইতে পারে তো এই বাইরে দোকান কি করবে?
এই জন্য তো বাচ্চা গুলো নিতেছি, নিজে লেগে বানাই নেই, ওই জন্য তো কিনলে
বুঝতে পারছি। তো চয়েস করছেন নাকি যে আমার বাজেট কিরকম এবার আপনার কিনার?
বাজেট আছে 10-15 হাজার টাকা আছে বাচ্চা গুলো, নিজে তো সারা
নিজের সারা 10-15 হাজার টাকা হবে?
চেষ্টা করবো, না হলে আরো বাজেট বাড়াবো, বাজেটের সমস্যা।
মানে কি শুধু শার্ট প্যান্ট নিতে আসছেন না শার্ট নেবেন?
শার্ট নিবো, প্যান্ট নিবো, জুতা কিনবো, গ্যারেজ জায়গা থেকে মানে বেডে যাইতে দেখি।
যাক, তারপরেও তারা খুশি, তাকেও ঈদটা হোক আনন্দের ঈদ হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কোন এলাকাতে? এই এলাকায় আপনার বাড়ি
আমার বাড়ি হলো ডাঙ্গা জয়নগর গ্রাম, ডাঙ্গা জয়নগর।
কোথায়? এটা কি এই জেলার কালীগঞ্জের ভিতরে পড়ছে?
না না, পলাশথানা,
কোন জেলা? নরসিংদী?
নরসিংদী জেলা পলাশথানা।
নরসিংদী জেলা থেকে আপনি আসছে ফরাস্তানা?
দুবারা বার হইলে, কিন্তু দুবারা বার হইলে 20 মিনিট লাগে যাইতে।
হ্যাঁ, ও বুঝতে পারছি। যাই হোক, তারপরে তো আপনি মনে করেন যে নরসিংদী জেলা লাস্ট সীমানা পড়ছেন আপনি, নরসিংদী জেলা লাস্ট সীমানা পড়লেন।
জেলা।
বুঝতে পারছি। আমার বেশিরভাগ মার্কেটটা এই যে কালীগঞ্জ আছে, গাজীপুর, ওই সাইডে বেশিরভাগ
সবসময়
বুঝতে পারছি,
ওই যে 2-3 মাস আগে
বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন এক বাবা আছে, তার তিন সন্তানকে নিয়ে আসছে, নিজের জন্য কিছুই কিনবেন না, আজকে একজন পরিবারদের জন্য দেওয়ার জন্য চলে আসছে। এই ছোট্ট বাবুদেরকে দেওয়ার জন্য জিনিস দেখতে পাচ্ছেন। আমরা সবাই একটু নিজের জন্য করি, সবাই তো সন্তানদের জন্য করে। আমি Auli Blogs, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।